তোমরা হচ্ছে পুলিশ, জনগণের বন্ধু, আর সেই জায়গায় কি করছো? ক্ষমতার অপব্যবহার করে হাজার হাজার মায়ের বুক খালি করছো। গুলি করতে, মানুষের বুকে গুলি করতে দুইবার ভাবো নাই। এখন কই গেছে তোমার নেতারা? হ্যাঁ, নেতার কথা শুনে পুলিশ এসো, নেতার কথা শুনে এখানে গেছো ওইখানে গেছো, গুলি করতে গেলে গুলি করে দিছো। একবার কি ভাইবা চিন্তা দেখছো যে ও তো কারো না কারো মায়ের সন্তান? একবার ভাবছো? ভাবো নাই। এই কই যাও, কই যাইতেছো? এইদিকে ওইদিকে যাও, দরজা খোলা আছে, যাও। তোমার জন্য আমি বিপদে পড়তে পারবো না,
আরে কি কইছে দাও, তুমি আমরা নিষ্ঠুর হইও না, আমি রুমে যাইতেছি।
রুমে যাওয়া যাইবো না। এই নাও, এই নাও তোমার ইউনিফর্ম, যাও এখন এই জায়গা থেকে বেরো।
আরে
শয়তানের বাচ্চা। আরে কি হয়েছে? কোথায় খাওয়া দিছে নাকি?
কত কইও না।
আরে কি হয়েছে?
আল্লাহ,
কি এমন করতেছো কিসের জন্য?
আরে তুমি বুঝতাছো না কি হইছে?
কি হয়েছে না বলে কেমনে বুঝুম?
আরে আমি দাওয়া খাইছি তো।
কিসের দাওয়া খাইছো?
আরে ছাত্রছাত্রী দাওয়া দিছে আমারে।
ছাত্র
হ্যাঁ, আমার না ভয় লাগতেছে বুঝছো। যদি বাসায় এবারে শোনো, যদি বাসায় পারে না তুমি কিছু কইবা না, কইবা যে বাসায় কোনো পুলিশ টুলিশ থাকে না, ঠিক আছে?
কিসের জন্য? যদি বাসায় আসে তাহলে আমি কমু আমার জামাই পুলিশ, এসে ধরে নিয়ে যাও।
আরে কি কইতেছো তুমি উল্টো পাল্টা কথাবার্তা?
ধরে নিয়ে গেলে তোমার নিয়ে যাবো, আমার কি?
দেখো তুমি এমনটা করো না, বুঝো, নেলে আমার ধরে নে আমার ভাগা দিয়ে যাবো নিচে।
আমি কি করবো? কেন এগুলো করার আগে মনে ছিল না? যখন পুলিশ ছিল না তখন তোমার গরমে এলাকায় থাকা যেত না। চায়ের দোকানদার, মুদির দোকানদার, যেই জায়গায় যা আছে সবগুলোর ধরে বাইরে।
আস্তে কথা কও না,
কই গেছে তোমার নেতাগিরি? তোমার নেতাগিরি কই গেছে? হ্যাঁ, এখন কে লিগে পলায় পলায় বেড়াইতেছো?
দেখো প্লিজ তুমি এমনটা করো না, আস্তে কথা বলো, আশেপাশের মানুষ শুনলে লাগাই দেবো, ক্লিপ লাগাই দেবো।
শুনো শোনো, নিয়ে যাক তোমারে, নিয়ে যায় ভাগা দিয়ে ফেলাই।
আচ্ছা তুমি কি আমার বউ নাকি অন্য কিছু যে তুমি আমার মানুষের মানে বাঘের মুখে ঠেলে দিতে চাও?
আমি বাইরে মুখে ঠেলে দিমু। কে তোমার দাপটে দেখি এলাকার কেউ টিকতে পারতো না। তুমি জায়গায় জায়গায় যে নেতাগিরি দেখাইতা, তোমরা ছিলা পুলিশ, দেশের গর্ব, আর তোমরা সেই জায়গায় কি করতেছিলা? সন্ত্রাসী করতেছিলা। এখন তোমার নেতারা কই? নেতারা কই পালাইছে? এখন যাও নেতারা পিছন পিছন।
প্লিজ তুমি আল্লাহর রাস্তে একটু থামো না। এই যে ওই পাশের ফ্ল্যাটের মানুষ শুনলে এরা তো ফোন দিয়ে কয়ে দেবো যে এটা বাসায় পুলিশ এই বাসায় থাকে।
কোথায় আমি কি করব? আমি কি করব কয়ে দিই, সব জানো, যাই না তোমার এসে ধরে নিয়ে যাক।
আমার না ভয় লাগতেছে। শোনো, আইলো বিলো মনে হয় দরজা টোকা দরজা খুলবো না।
100 বার করো, আমি খুইলা ধরাইয়া দিমু।
আচ্ছা তুমি কি চাও যে আমার বেড়া নিয়ে মাইরে ফেলাক?
নিকলা নিকলা তো আমার কি আমার কোনো সমস্যা আছে? যখন তুমি পুলিশ ছিল তখন তো খুব গরম ছিল, এখন গরম কই গেছে? এখন গরম কই গেছে? হ্যাঁ, এখন কে লিগা ভিজা বিড়ালের মতো আইসা হেরা ঘরের মধ্যে পলাইতেছো? আর ড্রেস, এই ইউনিফর্ম, এই ইউনিফর্ম কিসের জন্য? মানুষকে রক্ষা করার জন্য, দেশকে রক্ষা করার জন্য। আর তোমরা কি করছো? এইটার অপব্যবহার করছো, ব্যবহার কইরা তুমি গুন্ডামি শুরু করছো, মাস্তানি করছো। দেখি নাই? দেখছি তো, এই ঠেলা গাড়িওয়ালা, ভ্যান গাড়িওয়ালা কেউ তোমার কাছ থেকে রক্ষা পায় নাই, সবার কাছ থেকে চাঁদা তুলছো, চাঁদাবাজি করছো। এখন কিসের জন্য পলাইতেছো? কই গেছে তোমার নেতারা?
দেখো তুমি এমনটা করো না, যদি আয়া পরে তাহলে অবস্থা খারাপ আমার।
হোক গা, হোক অবস্থা খারাপ, আমি কি করব? আমি কি করব?
দেখো এগুলো আমি কি ইচ্ছা করে করছি? আমি কি ইচ্ছা করে করছিলাম এগুলা?
ইচ্ছা করে করো নাই, ওই নেতা নেত্রী পিছন পিছন দৌড়াইছো না, যা কইছো তাই শুনছো। এখন যাও, এখন তোমার নেতার কাছে যাও, এই জায়গায় কি করো?
আর হ্যাঁ কি আছে দেশে?
দেশে নাই তোমার নিয়ে যেতে পারে নাই, তোমার কেলিকা রেখে গেছে। এত না ভালোবাসো, নেতার কথা না কোনো কিছু বুঝো না, এখন তোমার নিয়ে জানি কেলিকা তোমার দেশে রেখে চলে গেছে কিসের জন্য?
দেখো আমি রুমে যাইতেছি, তুমি চুপচাপ থাকো, দরজা করে টাকার দরজা খুলবো না।
কিসের জন্য? কিসের জন্য? দরজা দরজা কেউ দিলে না আমি আর ভিতরে নিয়ে আসুন, নিয়ে এসে ধরাই দিব।
আমার মনে হচ্ছে না যে তুমি আমার ঘরের বোন, তুমি আমার শত্রু।
শত্রুই শত্রুই আগে মনে ছিল না, আগে আমি বারবার করে পই পই করে বারণ করছিলাম যে না এগুলো করার দরকার নাই, রাজনীতি করো না, পুলিশ তো দেশের গর্ব, আর তোমরা সেই জায়গায় রাজনীতি করে বেড়াইতে ছাড়, এগুলো আমি সাপোর্ট করুন। তোমার যখন পুলিশ ছিল তোমার দাপটে তো কথাই বলা যায় নাই, তোমার সাথে একটা কথা বললে তুমি আবার ভয় দেখাইতা, তোমার আমি সাইডাও দিতে পারি নাই, শুধু তুমি পুলিশ আছো, পরে আমার বিরুদ্ধে মামলা টামলা করে দিলে পরে আমি ফাইসে দেবো, তার জন্য তোমার কোনো কথা কই, তুমি যা যা কইছো সব চুপচাপ মুখ বুজে সহ্য করছি। এখন না, এখন তুমি এই ইউনিফর্ম খুলে ফেলছো, এখন আমার সময় আসছে, এখন আর ছাড় দিন না, বুঝো নাই?
দেখো আল্লাহর দোয়াই লাগে, তুমি চিল্লাইও না, একটু একটু চুপ থাকো না,
কিসের জন্য চুপ থাকুম? কিসের জন্য চুপ থাকুম? এতদিন চুপ ছিলাম, এতদিন চুপ ছিলাম, ভয়ে কোনো কথা বলতে পারি নাই, কিন্তু আর না, চুপ থাকার দিন শেষ হয়ে গেছে। তোমরা হয়তো পুলিশ, জনগণের বন্ধু, আর সেই জায়গায় কি করছো? ক্ষমতার অপব্যবহার করে হাজার হাজার মায়ের বুক খালি করছো, গুলি করতে, মানুষের বুকে গুলি করতে দুইবার ভাবো নাই। এখন কই গেছে তোমার নেতারা? হ্যাঁ, নেতার কথা শুনে পুলিশ এসো, নেতার কথা শুনে এখানে গেছো, এখানে গেছো, গুলি করতে গেলে গুলি করে দিছো। একবার কি ভাইবা চিন্তা দেখছো যে ও তো কারো না কারো মায়ের সন্তান? একবার ভাবছো? ভাবো নাই। সেই দিন বাবারে বাবা আমারে নিয়ে ঘুরতে গেছে একটু রিক্সাওয়ালার কাছ থেকে 1500 টাকা রেখে দিছো, চাঁদাবাজি ওই রিক্সাওয়ালার কাছে যেও করো, এগুলো মনে ছিল না? এগুলো মনে ছিল না?
একটু চুপ থাকো না তুমি,
আরে তুমি চুপ থাকো, আজকে আমার কথা করার সুযোগ হয়েছে, একটা কথা কইবা না। ঘরের মধ্যে ঢুকলে পরে পুলিশ পুলিশগিরি শুরু হয়ে যেত, আমি কোনো কথা কইতে পারতাম না, একটু বাজার আনবার করলে বাজারে এনে দিত না। কি রে দেখছো চাপার জ্বালায় ওনার সামনে টিকাই যায় নাকি? এখন কই গেছে? এখন কই গেছে চাপা? কথায় কথায় যে তালাক দিয়ে দিতে, এখন কি? এখন তোমার নেতারা তোমার তালাক দিয়ে দিছে?
আস্তে চুপ থাকো না। দেখো বিশ্বাস করো আল্লাহর দোয়াই লাগে, আমি আজকের পর থেকে তোমার লাগে আর উচ্চ স্বরে কথা করবো না, চিল্লাচিল্লি করবো না, কিচ্ছু করবো না।
চিল্লাচিল্লি করবা কেমনে? করবা কেমনে? তোমার দাপট শেষ হয়ে গেছে, তোমার দাপট আর নাই। আর আমার সাথে এখন চিল্লাচিল্লি করতে আসবে না, উত্তম মাধ্যম দিয়ে শেষ, বুঝো নাই?
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, দরজা খুলবো না, আমি যেতেছি।
এই কই যাও? কই যাইতেছো? এইদিকে ওইদিকে যাও, দরজা খোলা আছে, যাও। তোমার জন্য আমি বিপদে পড়তে পারবো না,
আর কি কইছি দেখো, তুমি আমরা নিষ্ঠুর হইও না, আমি রুমে যাইতেছি।
রুমে যাওয়া যাইবো না। এই নাও, এই নাও তোমার ইউনিফর্ম, যাও এখন এই জায়গা থেকে বেরো।
আরে।
শয়তানের বাচ্চা, এতদিন যে দাপটগিরি দেখাইছো, দাপটে মানুষ পা ফেলতে পারে নাই মাটিতে, আর এখন এখন ভিজা বিলাই হয়ে গেছিস না? তোর এই ঘরের মধ্যে রেখে কি আমি এখন বিপদে পড়ুম? আমি এই বিপদে পড়তে পারবো না, যত সব।